আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি তার নাম হচ্ছে acical D. এর ভিতরে রয়েছে ক্যালসিয়াম প্লাস ভিটামিন D3। Calcium সাধারণত এমন একটি উপাদান যা শরীরের রক্তচাপ স্থিতিশীল রাখে ও শক্তিশালী হাড় ও দাঁত গড়ে তুলতে সাহায্য করে থাকে। এটি হাড়ের স্বাভাবিক ঘনত্ব বজায় রাখে ও শক্তিশালী কঙ্কাল কাঠামো ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কিন্তু খাবারের সাথে যথেষ্ট ক্যালসিয়াম না দিলে হাড়ের ঘনত্ব ধীরে ধীরে কমতে থাকে ও হাড় ক্ষয় হতে থাকে। সেক্ষেত্রে দীর্ঘদিন ধরে ক্যালসিয়ামের ডিফিসিয়েন্সিতে ভুগে থাকলে অস্টিওপেনিয়া, অস্টিওপোরোসিস এবং ক্যালসিয়ামের অভাবজনিত রোগ যেমন হাইপোক্যালসেমিয়া এর ঝুঁকি বাড়িয়ে দেয়। এছাড়াও ক্যালসিয়াম পেশি সংকোচন স্নায়ুর মাধ্যমে বার্তা প্রেরণ এবং হরমোন রিলিজের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এই acical D সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। এই ট্যাবলেটটি গর্ভকালীন অবস্থায় কিংবা এই ট্যাবলেটটি কিভাবে খাবো, এটি খাবার নিয়ম কি, সে সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। তবে জানার পূর্বে একটি ব্যাপার, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এই acical D সাধারণত কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় সেটি আগে আমরা একটু জেনে নেই। এই acical D সাধারণত ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি, গর্ভাবস্থায় অতিরিক্ত ক্যালসিয়ামের চাহিদা পূরণ কিংবা অস্টিওপোরোসিস অর্থাৎ হাড়ের ভঙ্গুরতার চিকিৎসায়, এছাড়াও অস্টিওমেলাসিস, রিকেটস, টিটানি ও প্যারাথাইরয়েডের রোগের চিকিৎসার ক্ষেত্রেও এই acical D ব্যবহৃত হয়ে থাকে। তো এই ট্যাবলেটটির ভিতরে কিরকম সেটি আগে আমরা একটু দেখে নিই। এই acical D ট্যাবলেটটি যার ভিতরে রয়েছে ক্যালসিয়াম 500 মিলিগ্রাম কার্বনেট বিপি হিসাবে এবং ভিটামিন D3 BP 200 IU। তো এই হচ্ছে ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন, যার প্রতি পাতায় 10টি ট্যাবলেট রয়েছে। দৈনন্দিন জীবনে চলাফেরা, খেলাধুলা, দৈনন্দিন কাজের কারণে বা হালকা আঘাতের কারণে মাংসপেশি ও অস্থিসন্ধিতে ব্যথা হতে পারে, যার ফলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে হাঁটু, হাতের জয়েন্ট, কোমর, ঘাড় এইসব স্থানগুলোতে বেশি আক্রান্ত হয়ে থাকে, কিংবা অনেক ক্ষেত্রে হাঁটাচলা বা নড়াচড়া করার সময়ও ব্যথা হয়ে থাকে। এটি মূলত হাড় ক্ষয়জনিত বাত, হাড়ের সংযোগ স্থলে সাইনোভিয়াল ফ্লুইডের পরিমাণ কমে গেলে এবং তরুণাস্থি যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে হাড়ে হাড়ে ঘর্ষণ বেড়ে যায় এবং প্রচণ্ড ব্যথা অনুভূত হয়। কাজেই এই অবস্থাকে বলা হয়ে থাকে অস্টিওআর্থারাইটিস। বয়স, অধিক ওজন ও ক্যালসিয়াম অভাব হলেই এই বাত হয়ে থাকে। তো এই acical D সাধারণত আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে থাকে। অনেক রোগী রয়েছে যারা পূর্ণ স্বাচ্ছন্দ্যে জয়েন্টের নড়াচড়া করতে পারে না কিংবা নড়াচড়া করার সময় জয়েন্টে ব্যথা হয়, সেক্ষেত্রে এই acical D বা ক্যালসিয়াম কাজ করে থাকে। ক্যালসিয়ামের অভাব হলে মাংসপেশির স্বাভাবিক সংকোচন প্রসারণের ক্ষমতা বাধাগ্রস্ত হয় এবং অনেক ক্ষেত্রে খিঁচুনি দেখা দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যদি এরকমের সমস্যা পরিলক্ষিত হয় আপনারা দ্রুত কোনো ডক্টরের শরণাপন্ন হবেন। তো এই acical ট্যাবলেটটি খাবার নিয়ম কি সেটিও আপনাদেরকে আমি এখন বলে দিচ্ছি। এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি থেকে দুইটি ট্যাবলেট সকাল এবং বিকালে খাবার পরে আপনারা খেতে পারবেন। তবে অবশ্যই আপনারা এটি খাবার পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো acical D এই ট্যাবলেটটির মূল্য কত টাকা? এই ট্যাবলেটটি আপনারা যে কোনো ফার্মেসির দোকান থেকে 60 টাকা মূল্যে কিনতে পারবেন এবং এর প্রতি পাতার মূল্য হচ্ছে 70 টাকা করে। সাধারণত এই acical D ট্যাবলেটটি বাজারজাত করে থাকে এসিআই হেলথ কেয়ার লিমিটেড। তো এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য কিংবা পেটে ফাঁপার মতো সমস্যা হতে পারে। তো গর্ভাবস্থায় ও স্তনদানকালে ট্যাবলেটটি খাওয়া যাবে কিনা সেটিও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। গর্ভাবস্থায় বা স্তনদানকালীন সময় খাওয়া যাবে, তবে অবশ্যই আপনারা এটি ব্যবহারের পূর্বে সতর্কতা অবলম্বন করবেন। আরও একটি ব্যাপার, গর্ভাবস্থায় বা স্তনদানকালে ব্যবহারের পূর্বে যদি ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা দেখা না দেয় সেক্ষেত্রে গর্ভাবস্থায় প্রথম 3 মাস ব্যবহার থেকে বিরত থাকা উচিত এবং পরবর্তী পর্যায়ে একটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে। তো এই ছিল মোটামুটি acical D সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এ সম্পর্কিত যদি আরো কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ।